হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা নৌকা ভ্রমণ উদ্দেশ্যে আমার বাইক নিয়ে সপরিবারে বাড়ির থেকে মেঘনা নদীতে যাচ্ছি। গ্রামীণ প্রাকৃতিক পরিবেশ, মনোরম রাস্তা দিয়ে এর সৌন্দর্য দেখতে দেখতে আমরা বৈদ্যার বাজার যাচ্ছি নৌকা ভ্রমণে। এই ব্রিজটি হলো অলিপুরা ব্রিজ, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। এই জায়গাটি অনেক সুন্দর। পরন্ত বিকালবেলা আপনি এখানে সময় কাটিয়ে নিতে পারেন, ভালো লাগবে। আপনারা ভিডিওতে দেখতে পারছেন অলিপুরা ব্রিজটি আসলেই কত সুন্দর। দুই পাশ নারকেল গাছের সারি, অনেক সুন্দর। আমরা দেখতে দেখতে বৈদ্যার বাজার মেঘনাঘাটে চলে আসলাম। এখানে আপনারা এসে নদীর বিশালতা দেখতে পারবেন। যেদিকে চোখ যায় নদী, এর যেন শেষ নেই। তবে এখানে আসলে বা নৌকা ভ্রমণ করলে আপনারা মাঝির সাথে চুক্তি করে নেবেন, এক ঘন্টা দুই ঘন্টা, যার যতটুকু সময় হয় ওইভাবে আলাপ করে নৌকা ভাড়া করবেন। এইভাবে ভাড়া করলে আপনার ঠকবেন না। তবে বলে রাখা ভালো, আপনি তিন ঘন্টা পর্যন্ত থাকলে পাঁচশো থেকে আটশো টাকা লাগতে পারে। যদি আধা ঘন্টা বা এক ঘন্টা তিনশো থেকে পাঁচশো হলেই হয়ে যাবে। তবে আপনারা নৌকাকে ভাড়া করবেন। নৌকা দিয়ে নদীর যে সৌন্দর্য, এর বাতাস, এর পরিবেশ আপনার মনকে প্রফুল্ল করবে। আপনারা এখানে আসতে পারেন, মেঘনা নদীর যে সৌন্দর্য উপভোগ করতে পারেন।
আর মেঘনা নদী অনেক ভয়াবহতা আছে, তাই মা নৌকা ভাড়া করার পূর্বে নৌকার ইঞ্জিন ঠিক আছে কিনা, নৌকা ভালো কিনা একটু দেখে নেবেন। এখানে বা নদীর মাঝখানে নৌকা বিকল হয়ে গেলে বা কোনো দুর্ঘটনা হলে আপনি কারো সহযোগিতা পাবেন না। যদিও সহযোগিতা পান, তা সময় সাপেক্ষ ব্যাপার। আপনার আশেপাশে নৌকা পাবেন না, নৌকা ঘাট থেকে আস্তে আস্তেই আধা ঘন্টা লেগে যাবে, তাই সাবধানতা অবলম্বন করবেন। আমাদের নৌকা ভ্রমণটি অনেক আনন্দমূলক হয়েছে। আমার ছেলে দুইটা অনেক শখ নৌকা ভ্রমণ করবে, তাই তাদেরকে নিয়ে নৌকা ভ্রমণ করলাম। তারা নদীর ওপারে গিয়েছে, ওপারে গিয়ে একটা মাঠও আছে, ওই মাঠে খেলাধুলা করেছে। আবার নৌকা দিয়ে আমরা ফেরত এসেছি।